আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনা উৎখাতের জন্য ঢাকার জন্য গদি চুট করার জন্য গরম হবে ইনশাল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকা ইনশাল্লাহ সকাল দশটায় গণ মিছিল শুরু হবে যেই গণ মিছিলের আওয়াজে শেখ হাসিনার মাসনাদ ভেঙ্গে মার হয়ে যাবে ইনশাআল্লাহ বাইতুল মুকাররম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণমুসিল আমির মুজাহিদিন হাজার পিশা হুজুর দামাত বরকাতুল আলিয়া সেই মিছিলে থাকবে নেতৃত্ব ধারণ করবেন আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাইরা আপনারা নেমে পড়ুন ছাত্র ভাইরা তোলা তোলামারা যে যেখানে আছেন সবাই আপনারা নিবেন আপনারা প্রজাদন্দের যারা প্রজাদন্দের কর্মচারী যারা প্রজাদন্দের কর্মচারী আমি প্রজাদন্দের কর্মচারী দেরকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না ঠিক এই খুনি হাসিনা শহীদদের আর মানি হল আপনারা খুনকে শিকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন একজন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেক কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থায় আছেন যেই পাড়ায় আছেন যেই মহল্লায় আছেন যেই জায়গায় আছেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার তস্তাদ করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করেন